আসসালামু আলাইকুম। আমার নাম সাব্বির। আজকে আমি যে গল্পটা বলবো একটা সত্যি ঘটনা। আপনাদের যদি আমার এই গল্পটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমরা এক ভাই এক বোন। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, আমার আম্মা একজন গৃহিণী। সকালবেলা আমার বাবা অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আর আমার আম্মু আব্বুর জন্য রান্নাবান্না করতেছে। ঠিক ওই মুহূর্তে গ্যাস সিলিন্ডার বাস্ট হলো। আমি ছিলাম বাহিরে। আমার আম্মু আব্বু সহকারে আমার ছোট বোনটা আগুন লেগে মারা গেল। কি আর করার, পরিস্থিতি শিকার। এখন চাচাদের কাছে থাকতে হয়। আমি কখনো খাবারের কষ্ট করি নাই। যখন যেটা খেতে চেয়েছি আমার বাবা সেটাই সাথে সাথে এনে দিত আমাকে এবং আমার ছোট বোনকে। খুব আদরের। আমাদের অবস্থা ভীষণ ভালো। চাচাদের ওখানে থাকতাম। থাকা অবস্থায় চাচারা গিয়া ঠিকমতো খাবার দিত না, বকাবকি করতো, অনেক কাজ করাতো। কিন্তু আমি একটা ছোট বাচ্চা, যার দরুন এইসব কাজ আমার পক্ষে আমার দিয়ে হতো না। এজন্য আমি তাদের অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হাঁটতে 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 সারাদিন ক্লান্ত, রোজার মাস। পরে ইফতারের সময় হয়ে এলো। একজনের কাছে খাবার চাইলাম, তিনি খাবার দিল না, ধাক্কা মারল। পরে পাশের এক পানির কল থেকে একটু হাত দিয়ে পানি খাইলাম। পানি খেয়া ওইভাবে ওই দিনটা পার করলাম। সেহারির সময় একটা দোকানের সামনে ঘুমায় রয়েছি। দোকানদার আমার প্রথমে দেখে দূর দূর করে তাড়ায় দিল। পরবর্তীতে আরেকজন আমার দূরের থেকে দেখা একটা রুটি আর একটা কলা দিল। ওই রুটি কলা খাইয়া ওই দিন আমি রোজা রাখলাম। তারপর দিন ইফতারের সময় মানুষ ইফতার করে, আমি দূর থেকে তাকায় তাকায় দেখি, কিন্তু কেউ আমাকে খাবার দেয় না। ওই দিনও এভাবে কোনো রকম পানি খেয়ে ইফতার করলাম। আমি কান্না করতেছি একা একা, আর আমার বাবা মায়ের কথা খুব মনে পড়তেছে যে আমার বাবার কাছে আমি যখন খাবারের কথা বলতাম সাথে সাথে এনে দিত। আজকে বাবা মা মারা গেল। তৃতীয় দিন ঠিক একই অবস্থা, পানি খেয়ে রোজা রাখলাম। রোজা রাখার পর সারাটা দিন পার হলো। তখন একটা মসজিদের সামনে গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, হঠাৎ করে একটা ইমাম সাহেব ভেতর থেকে আসলো। আমার শরীরে পুরান কাপড় চোপড়, গায়ে ময়লা। তখন ইমাম সাহেব আমাকে দেখে ডাক দিল যে বাবা এদিকে আসো।
তুমি এভাবে ঘোরাফেরা করতেছো কেন ইফতারের সময় তখন? তখন কিচ্ছু বলে না, বলে যে আমার ক্ষুধা লাগছে, আমি রোজা রাখছি, এখন আমার কিছু খাইতে হইব। তখন সাথে সাথে ইমাম সাহেব বলল, আচ্ছা ঠিক আছে খাইবা, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বাবা মা কোথায়? তখন ছোট বাচ্চারা ঝরঝর করে কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। তখন ইমাম সাহেব ভেতরে বসালো। বসানোর পর জিজ্ঞাসা করলো যে তুমি আমার বলো কি হয়েছে। যাই হোক, পরবর্তী ইফতারের জন্য আজান পড়লো মাগরিবের। ইফতার খাওয়া দাওয়ার পরে নামাজ পড়লো। নামাজ পড়ার পরে ইমাম সাহেব আবার বলল যে আচ্ছা বলো তোমার হিস্টোরিটা বলো কি হয়েছে। তখন সেই ছোট বাচ্চাটা বলতেছে যে আমার আম্মু ছিল, আব্বু ছিল, আমাদের বাড়িঘর ছিল, আমার একটা ছোট বোন ছিল আর আমি। আমি সেদিন সকালবেলা ছিলাম বাহিরে কোনো কারণে, আর আমার আব্বু অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হইতেছে, আর ছোট বোন খেলতেছে বাসায়, আর আম্মু রান্না করতেছে। হঠাৎ করে গ্যাস সিলিন্ডার বাস্ট হইয়া আগুনে পুইরা মারা গেল। পরবর্তীতে আমি বাসায় আইসা দেখলাম তিনটা লাশ। তখন তাকিয়ে দেখি যে আমার আব্বু, আম্মু এবং ছোট বোনের লাশ। তখন আমি অঝোরভাবে কান্না করলাম, অঝোরভাবে কান্না করলাম। পরে আমার চাচারা আমাকে নিয়ে গেল। চাচারা ঠিকমতো কয়েকদিন খাবার দিল, দেওয়ার পরে ভালোই আদর করে, কিন্তু আস্তে আস্তে আমার দ্বারা কাজ কাম করাইতো, বাড়ির সমস্ত কাম যেগুলো বড় মানুষ করতে পারে যে কাজ, সে কাজ আমার দ্বারা করাইতো, কিন্তু আমি সেই কাজগুলো করতে পারতাম না, যার জন্য মারতো। আমি এত কষ্ট সহ্য করতে না পেরে চাচার বাসা থেকে পালিয়ে আসলাম। পরবর্তীতে কেউ আমার কোনো খোঁজখবর নিল না, যার জন্য আমি রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করি। কেউ খাবার দিলে খাই, আর না দিলে রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করি, নাহলে পানি খাই, ক্ষুধা পেটে থাকি। এরকমভাবে আজকে 27শে রমজান। পরবর্তীতে ওই ইমাম সাহেব বলতেছে, ঠিক আছে বাবা, আমি তো তোমারে বাসায় নিয়ে যেতে পারুম না, তবে তুমি একটা জায়গা ঠিক করে দিতেছি মসজিদের বারিন্দায়, তুমি সেখানে প্রতি রাত্রে থাকবা। যাই হোক, থাকার একটা জায়গা হলো। তখন ওই বাচ্চাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর রাতের বেলা ওইখানে থাকে, কিন্তু হুজুরে যখন খাবার দেয় খায়, কিন্তু সব সময় চাইতে বাচ্চাটা লজ্জা করে খাবার চাইতে। এরকমভাবে যাই হোক, বাচ্চাটা একদিন খুব ক্ষুধা লাগছে, হুজুরের কাছে হলো শরমে চাইতে পারে না। মাগরিবের সময় আজান পড়ছে, রোজা অবস্থায় কি করবে? তখন একটা জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে চলে গেল। জঙ্গলে যাওয়ার পরে তখন অন্ধকার একটা জঙ্গল, গাছগাছড়া, হঠাৎ করে দেখতে পারলো একটা লাইটের আলো। তখন ওই লাইটের আলোর সামনে যাওয়ার পর দেখে যে ওইটা একটা ঘর, ঘরের মধ্যে অনেক খাবার। তখন বাচ্চাটা ক্ষুধার্ত অবস্থায় খাবারগুলোর দিকে তাকায় রইছে। তাকিয়ে থাকার পরে ভাবতেছে, আমি তো রোজা, আমি তো ক্ষুধার্ত, কিন্তু বাচ্চাটার আবার মনে পড়তেছে যে আমি যে এখন খাবারগুলো খাই, আমার বাবা তো বলছে যে সৎ থাকতে, অসৎ পথে না যেতে। তখন বাচ্চাটা এই কথা চিন্তা করে, কিন্তু ক্ষুধার্ত পেট তো, সৎ অসৎ কোনো কিছু মানে না। ক্ষুধা যখন লাগে তখন বাচ্চারা ক্ষুধা সহ্য করতে না পেরে রোজা অবস্থায় ওই খাবারটা দিয়ে কোনো রকম খাইলো। অনেক ভালো ভালো খাবার ছিল সেখানে, খাবারগুলোর লোক ছিল না, একটা ঘরের মধ্যে রাখা। তখন খাবারগুলো পেটটা ভইরা খাওয়ার পরে হঠাৎ করে আড়াল থেকে কেউ একজন শব্দ করে বলল যে, তুমি যে খাবারটা খাচ্ছ সেটা তো আমাদের খাবার, ওই খাবারটা খেও না। একবার অদৃশ্য থেকে এই শব্দটা শুনলো বাচ্চাটা। শোনার পরে বাচ্চাটা আর ওই কথাগুলো ভ্রুক্ষেপ না করে নিজের মতো করে খাচ্ছে। খাওয়ার পরে হঠাৎ করে একজন মুরব্বি আসলো, জুব্বা পরা, বড় বড় দাড়ি, সাদা সাদা চুল, সাদা দাড়ি। সাথে সাথে আরও কয়েকজন আসলো। আসার পরে বাচ্চাটাকে বলতেছে, তুমি যে বাবা এই খাবারটা খাইছো সেটা তো আমাদের খাবার, আর তুমি তো এটা অন্যায় করলা, এটা কি ঠিক করছো? তখন বাচ্চারা চুপ করে রয়েছে। বাচ্চারা বলতেছে, দেখেন আমি তো চুরি করি নাই, কিন্তু আমি ক্ষুধার্ত পেট ছিলাম, আমি ক্ষুধা সহ্য করতে না পেরা খাইছি। আর আমি এখানে তো জানতাম না এত খাবার, জঙ্গল, কোনো লোক না পেয়ে আমি এই খাবারগুলো খাইলাম। কয়, ঠিক আছে বাবা, তুমি তো যেহেতু খাইছো তোমার বিচার হইব, তোমার তো তোমার তো এখন আমাদের সঙ্গে যাইতে হইব। বাচ্চারা তখন চুপ কইরা কান্না করতেছে। তখন ওই লোক চারটা মুসলিম, তখন ওই চারটা লোক বলতেছে, চলো আমাদের সাথে। বাচ্চাটাকে হাত ধরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে একটা জিনের রাজ্যে নিয়ে গেল। জিনের রাজ্যে যাওয়ার পরে বাচ্চাটা দেখতেছে বড় বড় মানুষ, অনেক উঁচু উঁচু লম্বা লম্বা মানুষ। সেখানে হঠাৎ করে বলতেছে একজনে যে, এ বাচ্চাটার অন্যায় কি? এই তো একটা ছোট বাচ্চা। এই বাচ্চা আমাদের খাবার চুরি করে খাইছে। তখন ওই জিনেদের রাজ্যে রানী হলো একটা মহিলা। ওই মহিলাকে সবাই মালেকা মালেকা বইলা ডাকে। তখন মহিলা ওই মালেকার কাছে বাচ্চাটাকে নিয়ে গেল যে, মালেকা, এই বাচ্চাটা আমাদের খাবার চুরি করে খাইছে, এখন আপনি এটার বিচার করুন। তখন মালিকা ওই বাচ্চাটার দিকে তাকায় রয়েছে, বলতেছে, বাবা তুমি কি খাবারটা কি চুরি করছো? তখন বাচ্চাটা বলতেছে, দেখেন আমি তো চুরি করি নাই, আমি ক্ষুধার্ত পেট সহ্য করতে না পেরা খাবারটা আমি খাইছি। তখন মালিকা বলতেছে, বাবা চুরি করা অসৎ কাজ ভালো না। তখন বাচ্চাটা বলতে, দেখেন অসৎ কাজ ভালো না, কিন্তু ক্ষুধার্ত পেট তখন আর কোনো কিছু মানে না, আমি আজকে 3 দিন ধরে না খাওয়া। যাই হোক, পরবর্তীতে মালিকা বলতেছে, আচ্ছা, জিনগুলোকে বলতেছে মালিকা যে, তোমরা যে খাবারটা রাখছিলা ওইটা কি মানুষের জগতে রাখছিলা? কয়, হ্যাঁ মানুষের জগতে ছিল। কয়, তোমাদের জিনেদের জগৎ আছে, কিন্তু তুমি কেন মানুষের জগতে খাবার রাখবা একটা ঘরের মধ্যে? তুমি একটা জিন হইয়া, এটা তোমার অন্যায়। আর ছোট বাচ্চা যেহেতু ভুল করছে এটাকে ভুল বলা চলে না, ছোট বাচ্চাকে মাফ করে দাও। তখন মালেকাকে ওই চারজন জিন বলতেছে যে, না, এটা তো মাফ করা যায় না।